আসসালামু আলাইকুম, jobsbd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সম্প্রতি বাংলাদেশ পোস্ট মাস্টার জেনারেল কার্যালয় খুলনা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এখানে যে পদগুলো রয়েছে সেটি হচ্ছে, প্রথম যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা তিনটি। যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং কম্পিউটার ইংরেজি এবং বাংলায় মিনিটে ন্যূনতম যথাক্রমে সত্তর এবং পঁয়তাল্লিশ computer word processing, data entry typing ইত্যাদি বিষয়ে সর্বনিম্ন ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় গতি থাকতে হবে তিরিশ থেকে তিরিশ ইংরেজি এবং বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। Computer word processing, mail, fax machine ইত্যাদি চালানোয় দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেহেতু এটি খুলনা বিভাগের কিছু বিভাগ ছাড়া কিছু বিভাগে শুধু আবেদন করা যাবে। খুলনা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের কিছু জেলা ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে উচ্চমান সহকারী, এখানে পদ সংখ্যা পাঁচটি। এখানেও আপনাকে দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং word processing word processing data entry typing ইত্যাদি ক্ষেত্রে তিরিশ এবং পঁচিশ শব্দ থাকতে হবে, অর্থাৎ ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Speed, computer word processing, mail, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। সেম একইভাবে নিম্নোক্ত জেলাগুলোয় আপনি আবেদন করতে পারবেন বিভাগ এবং জেলাতে। টেকনিশিয়ান, এখানে পদ সংখ্যা একটি, এখানেও আপনার এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস হতে হবে এবং ট্রেড সার্টিফিকেট কোর্সধারী কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে ট্রেড সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। নিম্নোক্ত বিভাগ এবং জেলাতে আপনি আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আমাদের ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন এবং বিস্তারিত দেখে নিতে পারেন। কম্পাউন্ডার ফার্মাসিস্ট একটি, এখানেও আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পাস হতে হবে এবং হেলথ কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউটের ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। ড্রাফটম্যান, এখানে পদ সংখ্যা দুইটি, এখানে আপনাকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ সার্টিফিকেটধারী হতে হবে। পোস্টাল অপারেটর, এখানে পদ সংখ্যা চারটি, এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে মেইল অপারেটর তিপ্পান্নটি, এখানে আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। ড্রাইভার হালকা চারটি, তবে ড্রাইভার হলে অবশ্যই আপনাকে হালকা এবং ভারী গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হালকা গাড়ি চালানোর লাইসেন্স, বৈধ লাইসেন্স থাকতে হবে দুই বছরের। এরপর রয়েছে কম্পিউটার মুদ্রা আক্ষরিক তিনটি, এখানে এখানে আপনাকে কোনো স্বীকৃত বিভাগ হতে দ্বিতীয় বিভাগের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, তবে আপনাকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে বিশ বিশ শব্দ থাকতে হবে। Computer word processing, mail, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক, এখানে পদ সংখ্যা তিনটি। এখানে আপনাকে দ্বিতীয় বিভাগের দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন। সেম একইভাবে কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। বিস্তারিত দেখে নেবেন। এরপরে হচ্ছে কার্পেন্টার, এখানে পদ সংখ্যা একটি, এখানেও আপনাকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে মিড ওয়াইফ, মিড ওয়াইফ একটি, এটি হচ্ছে আপনাকে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। পোস্টম্যান বারোটি, এখানে আপনাকে মাধ্যমিক এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মেইল গার্ড রয়েছে পাঁচটি, এখানে আপনি স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং স্টাম্প ভেন্ডার, স্টাম্প ভেন্ডারের এখানে পদ সংখ্যা আছে দুইটি, এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং তিন বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে আর্ম গার্ড একটি, প্যাকার ছাব্বিশটি, মেইল ক্যারিয়ার একশো ছাব্বিশটি, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সরি এটা হচ্ছে আপনি এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে আপনি যে সকল জেলা থেকে আবেদন করতে পারেন সেটা হচ্ছে খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের সকল জেলা, এছাড়া রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের শুধু ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্যাকার কাপ মেইল তিরিশটি, এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি অ্যাটেন্ডেন্ট একটি, গার্ডেনার একটি, পরিচ্ছন্নতা কর্মী দশটি। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটি একটু স্কিপ করা হচ্ছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন আমাদের ইউটিউব ডিসক্রিপশন বক্স থেকে। রানার ছিয়াশিটি, নিরাপত্তা প্রহরী ষাটটি। নিয়োগের ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে আবেদন করার ক্ষেত্রে আপনার বয়সীমা দুই হাজার পঁচিশ পঁচিশ পাঁচ দুই হাজার খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বত্রিশ বছরের ভিতরে না হলে আপনি ঊর্ধ্বে হলে আবেদন করতে পারবেন না। এরপরে আপনাকে পরীক্ষায় যারা ইচ্ছুক রয়েছেন তাদের তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P slash P M G S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন করার শুরুর তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে সকাল দশটা এবং এটি শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ সতেরোটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাকে একটি ইউজার আইডি দেওয়া হবে এবং ইউজার আইডিতে আপনি সংগ্রহ করে রাখবেন। এরপরে আপনাকে আবেদনের ক্ষেত্রে রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, অর্থাৎ ছবিটি যেটি হবে রঙিন ছবি তার দৈর্ঘ্য হবে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো গুণ আশি পিক্সেল। ছবির ক্ষেত্রে একশো কিলোবাইট, স্বাক্ষরের ক্ষেত্রে ষাট কিলোবাইট হতে হবে।
এরপরে আপনাকে একটি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এক থেকে বারো নং ক্রমিকের জন্য একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা অফারের যোগ্য এবং তেরো থেকে পঁচিশ ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য পাঠাতে হবে। সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের ফি বাবদ পঞ্চাশ টাকা করা হয়েছে। টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা। এরপরে রয়েছে আপনাকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে পিএমজিএসসি, এরপর স্পেস, এরপর একটি ইউজার আইডি দিবেন, অর্থাৎ আপনি আবেদন করার সময় যে ইউজার আইডি পেয়েছেন এবং সেটি সেটি সেট করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এরপরে ফিরতি একটি এস এম এস দেওয়া হবে, সেই এস এম এস এ আপনাকে আবারও টাইপ করতে হবে ক্যাপিটাল লেটারে পিএমজিএসসি স্পেস ইএস, অর্থাৎ আপনি আবেদন টাকাটি দিতে আগ্রহী আছেন, পিন নাম্বার দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবেন। আমাদের চ্যানেলটি জব সংক্রান্ত চ্যানেল, চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করতে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।